আজকে তো শুটিং করা হইল না, এক কাম করি না দাদা অনুষ্ঠান এগো করি, পুরা দিন বেকার দাঁড়িয়া
না বা বুড়া লাগে ডেইলি খালি শুটিং শুটিং, আর শুটিং হয়েছে না তোরা আরাম করি, দাদা বাদা এটা বাদ দাও।
তোমরা আর খালি ও ফাঁক ফাইলেও রেস্ট করতে শুটিং আইতো এমনিও লেটে আইলে আর আইয়া এখন আজকে হইছে না, তে আজকে আরাম করি না। হায় রে হায়।
অনুষ্ঠান করতে প্রশ্ন আসেনি,
প্রশ্ন আছে দেখি খোঁজাইন, আমি সবসময় সত্যি কথা বলি, ই বাক্যত ভুল কোন জায়গাত?
ও তোমার ভাষায় দিলে কিতা আমি সবসময় সত্যি কথা বলি, ওখানেও ভুল, সত্যি কথা সেও কোনো সময় কয় না।
ই বাক্যত ভুল কোন জায়গাত? না না হইছে না, আমি সবসময় সত্যি কথা বলি, এই বাক্যত ভুল কোন জায়গাত খো? এলাও তো বহুত মানুষ সত্যি কথা সবসময় কয়।
কইছে যে আমি সব সময় সত্যি কথা কই, এখানে ভুল হইল সব সময় ওটা, কারণ একজন মানুষের সব সময় কথা কয় না। এ যে সময় ঘুমাইব তখন তো আনা কথা কইয়া ঘুমাইব, বা যখন খাইব তখনও আনা কথা কইয়া খাইব, কথার লাগে এখানে ভুল হইল সব সময় শব্দ।
ও ঠিক আছে, সঠিক উত্তর দিছে হে। যদি এখানে অনুষ্ঠানও বইতাম তো এক পয়েন্ট পাই দিলে অনি তুই। আচ্ছা, পরবর্তী একটা প্রশ্ন দিকে খোঁজেন পারনি, যদি কোনো মানুষে দুই কেজি চাউল আর দুই কেজির দুইটা ডোঙ্গা দিয়া হয়, দুইটা ডোঙ্গা ফুল ভরিতায় তো কিলা ভরিবায়?
শুনছি না, কিতা কইছো আবার কও।
মানে আমি ওখান কইছি দুই কেজি চাউল দিয়া দুই কেজির দুইটা ডোঙ্গা পুরা ভরিতায়
দুইটা ডুঙ্গা এখানো করিয়া বরিল বুঝছো নি কিলা, এক ডুঙ্গাত বরিলাম, বরিয়া বাদে হর ডুঙ্গা হর ডুঙ্গা হারাই দিলাম। তুই আমি বাইত খরচ নেই করলে হইয়া
ফার্সত তুই। দেখি আরেকটা কোসাইন, পাঁচ মিনিটের রাস্তা যাইতে এক ঘন্টা সময় লাগায় এখে।
আমি পারমু। এগুর উত্তর হইল গিয়া গণিত যেন তিনটা কাটা থাকে, একটা হইল গিয়া সেকেন্ডের কাটা, একটা হইল গিয়া মিনিটের কাটা, আর একটা হইল ঘন্টার কাটা। তো ঘন্টার কাটা একটা থাকি আর একটা যাইতে সময় মনে করো চারটা থেকে পাঁচটা যাইতে সময় তার এক ঘন্টা সময় লাগবো। হালাকে এগু মিনিটের কাটা যদি চারটা থেকে পাঁচটার যাবাত লাগে হে পাঁচ মিনিটে যাইব গিয়া।
সঠিক উত্তর হইছে, ক্যামেরাম্যানেও পারছেন একটা। আচ্ছা যাও, আরো কইতাম নি না প্রোগ্রাম শুরু করিতাই?
আমি একটা প্রশ্ন করি, ওটার উত্তর দেও চাই।
কর রে বা, তা কত বেটা আনতে করছো আর তুমি এগু করলে কিতে কইবা?
কোন জিনিস বাতাসও থাকে কিন্তু ধরা যায় না?
তোর মাতে বোঝা গেল ফারি লিবে, এদিকে উত্তর দেসাই।
বাতাসও থাকেনি না, বাতাসর লগুইয়া উড়ে,
মনে কর বাতাসও থাকে, কোন জিনিস বাতাসও থাকে কিন্তু ধরা যায় না?
সব সময় বাতাসও থাকে, বাতাস দিলেও থাকে।
হুম, বাতাস দিলেও থাকে।
বাতাস তুমি দেখছো নি?
বেড়ারে বেড়া লাগাইস না তোমরা, আমি কই এর উত্তর মনে করো হয়তো অক্সিজেন বা কার্বন ডাই অক্সাইড বা কোনো গ্যাস হইতে পারে, যেগুলো বাতাসও থাকে কিন্তু দেখাও যায় না, ধরাও যায় না।
এই জিনিস মেহসুস করা যায়।
এগুর উত্তর হইব গন্ধ। সুগন্ধ হইলে তো সুগন্ধ, আর দুর্গন্ধ হইলে তো দুর্গন্ধ।
ঠিক আছে,
আনসার গন্ধ, রাইট?
ঠিক আছে।
আমার এনে ভুল কোন জায়গাত? অক্সিজেন লই আর তো অক্সিজেন তো মেহসুস করা যায়, কার্বন ডাই অক্সাইড ছাড়িয়ার তো মেহসুস করা যায়, যা তো এ লাগছে দেখা যান না তো।
আরে আচ্ছা, আমি আর একো কই দেখি কোসাইন, কোন দিন গনিয়ে আসে কিন্তু কখনো আসে না? মানে কোন দিন খুব কাছেই আয় কিন্তু কোনদিন আয় না।
এগু আমি পারবো। এগুলোর উত্তর হইল গিয়ে আগামী খাইল। এখন তাই আগামী খাইল যত সময় যাইব তত আগুয়াইব আগামী খাল আইতো করি, কিন্তু যে সময় আগামী খাইল আই যাব তখন আর এগু আগামী খাইল রইতো না, এগু আইজ হয়ে যাব। তখন ফিরিয়া আগামী খাইল ফিরিয়া দূরই পড়ে যাব, ফিরিয়া হলে আগুয়াইব আইতো করি, পাদর দিন গেলেও ফিরিয়া আগামী খাইল আইতো না, ফিরিয়া আইজ হয়ে যাব। ই আগামী খাইলে কোনোদিন আইতো না, কিন্তু আস্তে আস্তে দ্বারস্থ হইব, দ্বারস্থ হইলে বাদে নাই হইব।
তোর কারবার আমি কিছু বুঝছি না, তুই ক্যামেরা করতে তো ক্যামেরা করতে, ইটা আমরা পারলাম মনে, তুই না মাতিবার দরকার কিতা।
প্রশ্ন এগুর উত্তর জানার বাদে খালি মনে গিস গিস করে কত সময় ওগু খালি কইতাম, তুমি তো ফাট দেয় না, আমার তো মনেও খালি গুয়ার নানি কোন সময় কইতাম কোন সময় কইতাম, মনে মনে ইলাও আর এরা হারাই না কিতার লাগে এগু তো তো সোজা, ও তার লাগে কই দিলাম। আরে
আচ্ছা, এখন আমি আর একটা প্রশ্ন করি, যত জিনিস বরবায় তত জিনিসটা আরো পাতলা হয়, জিনিসটা কিতা?
এগুলো উত্তর হইলে গিয়া বেলুন। বেলুনের যত হাওয়া ভরিবাই অত এগো হালকা হইব, মতো উঠে দিয়ে উঠিব।
ঠিক আছে, ইফজাল ভাই একটা প্রশ্ন করো না।
ইনো হইলো বুঝছো নি আনসারর ফ্যাক্টরি, ইনো প্রশ্নর ফ্যাক্টরি না। প্রশ্ন তুমি তাইন করো, আমি আনসার দিই।
তে দেখি এগো আনসার দেসাইন। প্রশ্ন হইল গিয়া কোন লেখা উল্টা তাকে লেখতে উল্টা লেখন কিন্তু ফলন বাটি হল?
এটা তো আমি পুরা শিওর পারি, পুরা শিওর।
ওবা
তুই দমলো তোরা বাদে কইবে, ফ্যাক্টরি থেকে উত্তরে গো আউক তুই খোঁজাই।
ইগু তো একদম সহজ উত্তর। এটা তো তুমি ফ্যাক্টরি থেকে বারোয় নাতে বারোই তো গীতা। ইগু হইলো আরবি লেখা আরবি পড়া, রাইট?
ও তাহলে ফ্যাক্টরি গলত প্রোডাক্ট বারোর এগো হইছে না, গলত প্রোডাক্ট বারোর ফ্যাক্টরি থেকে ক্যামেরার আগে তা করছ কি? এটা সব যাইব, কারণ এগুলো তো দাদা অনুষ্ঠান নাই, এগুলো তো একটা ব্লগের মতো হয়ে যায়।
হ্যালো হ্যালো,
তুমি কিতা কই দিয়া আসলে?
সেম
ও তাই না,
সেম।
আমার এনাতে হেক ক ক
ওই যে ধরো, ও সেম সেম ধরো, এগু ঠিক আছে, এরা আমরা লগে প্র্যাঙ্ক করে।
তুই তো আরবি নি।
হ্যাঁ বেটা, হ্যাঁ রিয়াজে কইছে কিতা, এগো আমি শিওর পারি, পাক্কা পারি, শিওর শিওর, আরে এও শিওর। আরবি নাই, আরবি নাই, কারণ আরবি গো তো মনে করো যাবা থেকে লেখন বাটিওর লেখা হয়, ফড়াও বাটি হলো, এটা হয়তো ডাইন সাইড থেকে লেখন, বাংলা বাউ সাইড থেকে লেখন, বাট এই লেখা এগো উল্টা লেখন কিন্তু পড়তে বাটি হল পড়ে।
হবা ফ্যাক্টরি থেকে যদি নেকু ভুল যায় তো দুই নম্বর মাছ যেগু বারে এগু শুদ্ধ হইব, কোনো সন্দেহ নাই। অ্যাম্বুলেন্স যতটা আছে সব অ্যাম্বুলেন্সের সামনে উল্টা লেখা থাকে, কিন্তু তুমি পড়তে সময় পড়বা এগু অ্যাম্বুলেন্স, সিধা জেলা পড়া যায় সোজা হলা পড়বা অ্যাম্বুলেন্স।
তুমি অতটা ঘুরাত যারা এখানে, এগুর উত্তর হইল কি শিল, শিলকু উল্টাইয়া দেখিও উল্টা লেখা, আর শিল মারার পরে লেখা একবারে বাই চলে থাকে।
আমি কই আমি কই না, আমি যাতা মারিয়া বাইটে ওরা কথা কইছি না, আমি কইছি লেখা থাকে উল্টা ফলন বাটি হল বাইট হল।
আচ্ছা যাও, এগুলোর উত্তর হইলে গিয়া অ্যাম্বুলেন্স, শিলর লেখা নাই। আর প্রশ্ন আছে নাকি ওটাই না? আমি আর একটু করতাম, আমার আরেকু আছে।
যে আরেকটা কইলা
দেখি কো সাইন, এক শব্দ দিয়া কোন জিনিস ভাঙ্গা যায়? জিনিস ভাঙ্গিতে হইলে তো কোনো বস্তুর প্রয়োজন পড়ে, বাট মুখ দিয়ে এক মাত মাতিলে এক জিনিস ভাঙ্গা যায়, এটা কোন জিনিস আছে?
এগুলো আমি কইতাম পারবো।
উবা, তুমি কিতা ও উত্তরে কিতা কইলা? ওই খালি ভিডিও করতে মাত
তুমি তাই নিয়ে ভুল করা দুইবার তিনবার কইয়া শুদ্ধ কর
না না এটা আমরা পারি।
এটা আমরাও পারি, হইতো না।
না,
তুমি কেমন
এ কইলা না, এ কইলা
পারলে তো আগে কইতে আসলো।
না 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 না
আচ্ছা উত্তর কইলাই আমি।
কইলা কইলা
এগুলোর উত্তর হইল কি নীরবতা। সাধারণত নীরবতা পালন করতে সময় চুপ থাকেন, কিন্তু সেও যদি নীরবতা শব্দটা কই দেয় তখন তার নীরবতাটা ভাঙ্গি যাব, অর্থাৎ হে কইল চুপ থাকলো ও খান তুই কেন তো সময় পারলে না,
মাঠ ঠিক আছে, মাঠ ঠিক আছে, ঠিক আছে।
কইতে দিলেন তুই, তুই তো কইলে হে কইতে তুই হইলে আমি পারবো।
ও তো ওলা লগে লগে কইতে হয়।
এখন আমি প্রশ্ন আরেকও করি, ওগুর উত্তর তুমি দেও। কোন জিনিস হরতা দিন উঠে কিন্তু আটে না?
সূর্য
তুমি কিতা প্রশ্ন করলা এটা যেগুলোর উত্তর সবে পারো, হয়তো সূর্য প্রশ্ন ওলা কথা যেগুলোর উত্তর তুকাইয়া কইতে লাগে, আর না কেউ কইতে পারেন না।
কৌসাই কোন প্রশ্নের উত্তরে লাস্টে হা বা না কিছু কোয়া যায় না?
এগুলো আমি পারি,
ও
ইয়াদ না, সবে ইয়াদ করার চেষ্টা করো, যদি আমার আগে ইয়াদ হয়ে যায় আমি কইলিম
পাকনামি না, কইলে কইলাম।
কইলি আর দেবা। উত্তর হইল গিয়া তোমার নাম কি? তোমার নাম কি কেউ প্রশ্ন করলে হা বা না কিছু কইতে পারতে না, নাম কইতে লাগবে।
আমার প্রশ্ন হইল,
না প্রশ্ন করো না তে,
আমার প্রশ্ন হইল আমার প্রশ্ন হইল কোন উত্তরের শেষে হা বলা যায় না? না না, আমার প্রশ্ন হইল কোন প্রশ্নের উত্তরের শেষে হা বলা যায় না?
তুমি আমার
এখান তো ঘুমানির সময়
আগে কইলে হা না কিছু বলা যায় না।
আচ্ছা আচ্ছা, তুমি প্রশ্ন সুন্দর করে করতে, তুমি প্রশ্ন করছো কোন প্রশ্নের উত্তরে হা বা না বলা যায় না, আমার উত্তর তো ঠিক আছে, তোমার নাম কি কইলে হা বা না কইতে পারবেন। তুমি প্রশ্ন
কি কইলে তো কইতে আমার নাম লুকমান, ইনো হানার মাথায় লোকান।
তুমি তো আমার তো ঠিক।
কোন প্রশ্নের উত্তর হা না পাওয়া যায়?
প্রশ্ন উত্তর হা না হওয়া যায় না।
আচ্ছা টাইম প্রশ্ন করছে না।
এখন আমি তোমার কইলাম তোমার নাম কিটা,
আচ্ছা, তুমি যে কইতে ছাড়া যদি ইগু ইয়ে থাকে তে উত্তর হইল গিয়া মানে অনেক কিতা ঘুম, ঘুমের সময় তাই যেখানে নিয়ে তুমি ঘুমো নি রে, ও ঘুমো বা না ঘুমো কিছু কইতে পারতো না, তো ঘুমো তো ঘুমো।
ঘুম ঘুম ঘুমের সময়।
তো আনসার কারেক্ট ওটা হুকুমর কথা, কিন্তু নামর এটা।
প্রশ্ন কারেক্ট তোমার।
তুমি আগে প্রশ্ন বুঝি এরপরে উত্তর দেওয়ার চেষ্টা করিও।
যাক ভিউয়ার্স, আমরা মানে আজকে একটা প্রোগ্রাম করার চেষ্টা করছিলাম, মানে আমরা বইয়া আর চিন্তাধারা করি প্রোগ্রাম এগো করতাম, কিন্তু কিতা করে করে প্রোগ্রাম এগো হয়ে গেছে, তাও এগো মানে একটা ব্লগ টাইপ হয়েছে। কিরকম লাগলো জানাইবা, আর এরকম প্রোগ্রাম আমরা আরো করার চেষ্টা করবো। আমরা লাস্ট কয়েকটা অনুষ্ঠান করছি, কিন্তু এটা অনুষ্ঠান করতে সময় অনেক কষ্ট হয়, কষ্ট হয় কারণ যে প্রশ্ন মানে এক একটা প্রোগ্রামের লাগে কমসে কম দশটা প্রশ্ন লাগে, আর আমরা তো অনুষ্ঠান পাক্কা কয়টা করিয়া আছি, এখন প্রশ্ন কিছু ক্রাইসিস হয়ে গেছে, লাগে আপনার কাছে যদি ইউনিক কোনো প্রশ্ন থাকিয়া থাকে তো কমেন্ট আমরা দিবা, যেগুলো আমরা পরবর্তী ভিডিওত মানে উপস্থাপনা করবো। আর বাদ বাকি আমরা নাটকগুলা যেরকম দেখে যাইতে সহযোগিতা করতে ওরকম করতে থাকবা। পরবর্তী ভিডিও দেখা হইব। আসসালামু আলাইকুম।